মাছ ভাজা, মাছের ঝোল, মাছের ভুনা, তেল, তরকারি দিয়ে রান্না, এসব খেতে খেতে আমাদের একটু একঘেয়েমি লাগে। তাই আজকে একটু ইউনিক স্টাইলে অন্যরকমভাবে রান্না করে দেখব এটা স্বাদ কেমন। আলহামদুলিল্লাহ স্বাদটা অনেক মজা ছিল, সবাই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন একটা ভিডিও দেখার জন্য। আমি প্রথমে কিছুটা আস্ত হলুদ বেটে নিয়েছি এবং এখন বেটে নিচ্ছি। হলুদ বাটা বাটি কমপ্লিট করে এবার আমি মরিচগুলোকে ভালোভাবে মিহি করে বেটে নিচ্ছি। বাটা মশলার স্বাদ যতটা বেশি, ঠিক এই আস্ত হলুদ বা মরিচ বাটতে ঠিক ততটাই কষ্ট। তবে হ্যাঁ, খাওয়ার জন্য একটু কষ্ট তো করতেই হবে। মরিচ বা হলুদটা যতটা মিহি বাটা হবে রান্নার স্বাদটা ততটাই বেড়ে যাবে। আস্ত মরিচটাকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে, আস্ত হলুদের সাথে ভালোভাবে ভিজিয়ে রেখে আপনি বাটতে গেলে তেমন একটা কষ্ট হবে না, কিন্তু সাথে সাথে যদি বাটতে চলে যান মরিচ এবং হলুদ নিয়ে, তাহলে অনেক কষ্টসাধ্য হবে, যেটা প্রত্যেকে হয়তো নাও পারতে পারেন। তাই আমি মরিচ এবং হলুদগুলোকে এক দুই ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে নরম হয়ে যাওয়ার পরে এখন বাটাবাটি কমপ্লিট করে ফেলেছি। হলুদ মরিচ বেটে আমি একটা বাটিতে তুলে নিলাম। হলুদ মরিচ বাটা হয়ে গেলে এখানে আমি চলে এসেছি মাছগুলোকে মাখিয়ে নেবার জন্য। এখানে আমি প্রায় ছয় থেকে সাত আইটেমের মাছ নিয়েছি, সব ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিব হলুদ মরিচ, লবণ, পেঁয়াজ কুচি আর রসুন পেঁয়াজ বাটা, আস্ত কাঁচামরিচ, জিরা বাটা, আস্ত ধনে পাতা কুচি, সমস্ত উপকরণ একসাথে মাখিয়ে বেশ কিছুটা তেল দিয়ে সুন্দর করে রান্নার প্রসেসে চলে যাব। সব রকমের উপকরণগুলো দিয়ে অবশ্যই ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা মাছের গায়ে মশলাগুলো খুব ওতপ্রোতভাবে মিশে যায়। এগুলো রান্না করার জন্য আমি এবার একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটাতে হালকা একটু তেল দিয়ে নিব, অল্প একটু তেল দিয়ে সম্পূর্ণটাতে লেপটে দেব। এবার কয়েকটা লাউ পাতা ধুয়ে রেখেছিলাম আগে থেকে, লাউ পাতাগুলোকে খুব ভালোভাবে ফ্রাই প্যানে বিছিয়ে দেব, যাতে নিচে মাছগুলো পুড়ে না ওঠে। ফ্রাই প্যানের উপরে লাউ পাতা বিছিয়ে দিয়ে তার উপরে সম্পূর্ণ মাখা মাছগুলো দিয়ে দিয়ে উপরে আবার লাউ পাতা দিয়ে সম্পূর্ণটা ঢেকে দিয়ে চুলার আঁচটা কমিয়ে বসিয়ে দেব।
চুলার উপরে দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করেছিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার ফলেও কিছুটা পানি বের হয়েছিল, পানিতে মাছটা সেদ্ধ হয়ে গিয়েছিল। এবং আমি যখন মাছটা দিব তখন হালকা একটু পানি দিয়ে দিয়েছিলাম। মাছ এবং শাক সম্পূর্ণটা ভালোভাবে আমার হয়ে গিয়েছে। এই যে দেখেন, আমি এখন একটু একটু করে শাকটা সরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। কেউ হয়তো ভাবতে পারেন যে এটা পানি দেওয়া হয়নি বলে এটা হয়তো সিদ্ধ হবে না, কিন্তু না, সম্পূর্ণটা মাছ খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকেছে। শাক সহ এই মাছটা খেতে দারুণ লাগবে। আপনারা চাইলে এখানে কেউ কচু পাতা বা মিষ্টি কুমড় পাতা যে যেটা ইচ্ছা দিতে পারেন, সবটাই খাওয়া যায়। আমি দিয়ে দিয়েছিলাম লাউ পাতা। পাঁচ সাত পদের মাছ দিয়ে মাছ খোলাটা করে খেলে এটা ভীষণ ভালো লাগবে। এটা গ্রামের একটা ঐতিহ্যবাহী খাবার যেটা এখন বিলুপ্ত প্রায়। আপনারা এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে আরেকদিন। আল্লাহ হাফেজ।